শীত প্রায় শেষ, কিন্তু আমার আর কড়াইশুটির কচুরি বানানো হলো না। তাই ভাবছি চলো আজকে বানাই। যত ঝামেলা ঝাঁটি আছে সবগুলো বাদ দিয়ে, যেমন পুর ভরার ঝামেলাটা বাদ দিয়েই আজকে আমি কড়াইশুটির কচুরি বানাচ্ছি। সেই মতন দেখো এক মুঠো মতন আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু আদা নিলাম আর নিয়ে নিলাম জিরে ধনের গুঁড়ো। মানে আমি শুকনো খোলায় এটাকে পাউডার করে নিয়েছি, মানে গুঁড়ো মানে শুকনো খোলায় ভেজে পাউডার করে নিয়েছি। সামান্য একটু জল দিলাম, দিয়ে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে এটা বানাবো। তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। তারপর সামান্য একটু জোয়ান নিয়ে নিলাম, হাতে ডলে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, সামান্য চিনি আর এক চামচ মতন সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। যেমন ময়দা দিয়ে বানালে যেরকম ময়াম দিতে হয় সেইভাবে আমি ময়াম দেবো। দেখো এইদিকে আমার ময়াম দেওয়াটা রেডি হয়ে গেল। এবার আমি যে কড়াইশুঁটিগুলো বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে নিয়ে নেব, পুরোটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখাবো। দেখবে জলের কিন্তু প্রয়োজন হবে না, যদি সামান্য একটু লাগে জল তাহলে দিতে পারো। আমার কিন্তু জল দরকার হয়নি, তার কারণ মটরশুঁটিটা তো একটু মানে ভেজা ভেজা মতনই ছিল, সেই কারণে আটা দিয়ে একবারে মানে আটার সাথে মটরশুঁটিটা নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। দেখো এটা কিন্তু একদম মাখানো হয়ে গেছে। কি মনে হচ্ছে দেখে, একেবারে সবুজ রেডি হয়ে গেল। এবার আমি এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে উপর দিকটা একটু মাখিয়ে রাখছি, নাহলে পরে না কেমন একটু শুকনো শুকনো মতন হয়ে যায়, সেই কারণে। তারপর ঢেকে রাখবো আধ ঘন্টা মতন। আধ ঘন্টা পর ছেলেকে, মেয়েকে, বরকে টিফিনে বানিয়ে দিয়ে দিয়েছি মটরশুঁটির কচুরি। এবার আমি নিজের জন্য বানাচ্ছি। দেখো এইটুকুই ছিল, এর মধ্যে থেকে চারটে লেচি আমি কেটে নিলাম। তারপরে গোল গোল করে যেইভাবে কচুরির জন্য বেলে সেইভাবে আমি বেলে নেব। আমি কিন্তু এখানে আটা দিয়েই বেলেছি, তোমরা চাইলে তেল দিয়ে বা ময়দা দিয়ে বেলতে পারো। এবার আমি বেলে নেব। খুব বেশি বড় বড় করিনি, ছোটো ছোটোই করেছি, যেরকম করে করে কচুরি করে আর কি। আর খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি, মিডিয়াম। তারপরে আটাগুলো কিন্তু খুব ভালো করে ঝেড়ে নিতে হবে। যেহেতু আটা করেছি না, আটাগুলো কেমন লেগে লেগে থাকে, না ঝাড়লে ভালো লাগে না, সেই কারণেই আটাটা খুব ভালো করে ঝেড়ে নেবে। এবার দেখো তেলের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আগে যেই লুচিগুলো আর কি মানে কচুরিগুলো ভেজেছিলাম সেই তেলটাই ছিল, ওই তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে দেখো গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে নেব। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানাবে। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই আমি এটা বানিয়েছি। যাদের হাতে সময় কম থাকে তারা কিন্তু এইভাবে বানাতে পারো। দেখো এটা কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তাড়াহুড়োর সময় থাকলে বাচ্চাদের স্কুলের টিফিনে তো আমাদের খুব তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। দেখো দুটো আম লুচি মানে কচুরি আমি ভেজে দেখালাম, খুব ভালো করে ফুলেছে কিন্তু।
ব্যাস নামিয়ে নিচ্ছি। এটা আমি স্কুলে টিফিনেও সার্ভ করেছিলাম, আলুর দম দিয়ে এটা আমি সার্ভ করেছি। ব্যাস রেডি হয়ে গেল। বাই।